কয়টা বাজে গেল, এখনো বিয়েরে আসলো না।
ও আব্বা, মায়ের সুন্দর না কালা?
শয়তানের বাচ্চা, তুই বাপের কাছে মায়ের কথা জিজ্ঞেস করতেছিস?
আব্বা তুমি ওরা মারলে আমি বিয়ে আসবো না, যাও।
না আব্বা চল, মায়েরটা মেলা সুন্দর, ওই মায়েরটা মেলা সুন্দর, আমি তোর ওই মায়েরটার সাথে বিয়ে দেবো।
সুন্দর আছে,
হয় হয় চল।
চলো।
এ চলে আইছি, দাঁড়া মায়ের বাপরে একটা ফোন দিয়ে নি।
বিয়ে মনে হয় ফোন দিছে, দূর ও বার হয় না কেন?
চুষে চুষে খা, গিলে খা।
হ্যালো বিয়ে।
বিয়ে?
হ্যাঁ চলে আইছেন?
হয় আমরা তো চলে আইছি এই রাস্তায়।
হ্যাঁ আসেন।
আচ্ছা
ময়নার মা, মায়েরে রেডি করো, বিয়েরা চলে আইছে।
এ শোন কি কই, ওই বাড়ি যায় কোনো বলদামি কথাবার্তা কবি না, যা করতে হয় আমি কবানি, তুই চুপচাপ থাকবি।
ঠিক আছে আব্বা।
ও বিয়ে।
ও বিয়ে আসেন আসেন আসেন। আরে লজ্জা পায়েন না, আসেন। বিয়ে বসেন। বাবা তুমিও বসো।
আব্বা মায়ের তাড়াতাড়ি আনতে কাও, আমার তো আর দেরি সহ্য হচ্ছে না আব্বা।
আরে হারামজাদা, তোরে কইছি না তুই যায় কোনো কথা কবি না, যা করতে হয় আমি কব, চুপ, মুহে রুমাইল দে, আমি করছি। ও বিয়ে, তাহলে মায়েরটারে নিয়ে আসেন, আমরা দেখি আর কত সময় বসে থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বিয়ে বসেন, আমি মায়ের নিয়ে আসতেছি।
আরে শয়তানের বাচ্চা, তুই এলি কেন? এখনো তোকে বিয়ে হয়েছে নাই? শয়তানের বাচ্চা চুপ থাক। ও বিয়ে, তাহলে মায়ের ঘুমটাটা খোলেন, আমার সোয়াল সেই কনেতে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, মায়ের একটু দেহুক সোয়ালটা।
আচ্ছা ঠিক আছে বিয়ে দেখাচ্ছি। মায়ের নামে দশ বিঘে জায়গা দশ লাখ টাকা ছিল, ভাবছিলাম জামাইকে দেব, তার হলো না।
কি শ্বশুর আব্বা এমায় আমি বিয়ে করবো, এমায়ের আমার সাথে বিয়ে দাও, আমি বিয়ে করবো শ্বশুর আব্বা এমায়ের।
আব্বা কি করছো?
হাট! এ মায়ে আমার পছন্দ হয়েছে, এ মায়ে আমি বিয়ে করবো।
কি? আমার কারণে লাগবে না, আমি এই মায়ের নিয়ে হাঁটা দিলাম এই আট।
No, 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 no.